এবার শীতকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এক ধাক্কায় 9 ডিগ্রিতে পৌঁছে গেল শহরের তাপমাত্রা, মিলে গেল হাওয়া অফিসের পূর্বাভাস। হাড় কাঁপানো শীত অনুভব করল কলকাতা তথা বাংলা, ভেঙে গেল বিগত কয়েক বছরের সকল রেকর্ড। মঙ্গলবার সকালে আলিপুর আবহাওয়া দপ্তরের দেয়া রিপোর্ট অনুযায়ী রাত থেকে ভোর পর্যন্ত শহরের তাপমাত্রা পৌঁছে গিয়েছিল 9 ডিগ্রির ঘরে। সাম্প্রতিক অতীতে এইরকম শীত দেখেনি কলকাতা। প্রতি বছর শহরবাসীর মনে শীত নিয়ে ক্ষোভের ছায়া দেখা যায়, কারণ নভেম্বরে শীতের সিকিভাগ অনুভূতি মেলে না। ডিসেম্বরে শীতটা টের পাওয়া গেলেও তা হয় ক্ষণিকের। জানুয়ারি ঢুকতেই তেজ বাড়ে রোদের। অবশ্য এই বছর তেমন কিছু হয়নি, উল্টে ভেঙে গিয়েছে গত 13 বছরের রেকর্ড। এক কথায় কলকাতায় যাকে ঠান্ডা পড়েছে, একই অবস্থা উত্তরবঙ্গে এবং সমগ্র দক্ষিণবঙ্গেও। আলিপুর জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে এই জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 5 থেকে 6 ডিগ্রি নেমে যেতে পারে। আরও শক্তি বাড়াতে পারে উত্তরে হাওয়া। রাতের দিকে বাড়বে কাঁপুনি। সব মিলিয়ে শীত নামবে ফুল পারফরমেন্সে। কিন্তু কোন কোন জেলাগুলোতে জারি হয়েছে এই অ্যালার্ট জানা গিয়েছে, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ ও উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে দাপট বাড়বে শীতের। পাশাপাশি উত্তরবঙ্গেও দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকতে পারে। সেই সঙ্গে দার্জিলিংয়ের পার্বত্য উঁচু এলাকায় তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। তো আজ আমরা লাইভে যদি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিই, এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের কথা বললে উত্তরবঙ্গের শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হতে পারে, বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। আর বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে কোথাও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে না। দুপুরের দিকটাতে যা দেখতে পাওয়া যাচ্ছে একই থাকবে সকালের মতোই, খুব একটা চেঞ্জেস নেই এবং রাতের দিকেও কিন্তু কোনো রকম পরিবর্তন নেই। কিন্তু বঙ্গোপসাগরে এই মুহূর্তে নতুন কোনো সিস্টেম বা দুর্যোগের সম্ভাবনা না থাকলেও শ্রীলঙ্কা উপকূলের কাছাকাছি এলাকাতে একটি মোটামুটি সিস্টেম দেখা দিয়েছে। এর থেকে পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোনো রকম ইফেক্ট পড়বে না এবং শ্রীলঙ্কার কাছাকাছি এলাকাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কারই থাকবে। আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই, এখানে যে দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি আজ সকাল দুপুরের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোথাও সেই রকম মেঘলা আকাশ নেই। শুধুমাত্র এখানে দেওঘর আছে, ভাগলপুর, এগুলোতে কিন্তু হালকা মেঘের একটা স্পট পড়তে পারে। বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। আর উত্তরবঙ্গের কথা বললে এখানে উত্তরবঙ্গের মোটামুটি বেশিরভাগ এলাকার আবহাওয়াই পরিষ্কার দুপুরের দিকে, সেই রকম কিন্তু মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সেই রকম মেঘলা আকাশ নেই, শুধুমাত্র টেকনাফে হালকা মেঘের একটা স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে। আর বাদবাকি ভিতরের এলাকার মধ্যে বালুরঘাট, গাইবান্ধা, এদিকে বগুড়া, নওগাঁ এই সমস্ত এলাকাগুলোতে হালকা কিন্তু মেঘের একটা স্পট পড়তে পারে। এর থেকে কোনো রকমভাবেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। রাতের দিকটাতে খুব একটা চেঞ্জেস নেই, মোটামুটি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কার থাকবে। বাংলাদেশেরও কিন্তু 95% এলাকার আবহাওয়া পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। তাপমাত্রাটা আমরা দেখে নেব যে নতুন কোনো চেঞ্জেস এসেছে কিনা। প্রথমে আমরা যদি দক্ষিণবঙ্গের এলাকাগুলো দেখি, তো এখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগ এলাকার তাপমাত্রা থাকতে পারে 21-22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। এবং উত্তরবঙ্গের যদি আমরা কথা বলি, তো উত্তরবঙ্গের মধ্যেও এখানে দার্জিলিংয়ে 15 ডিগ্রি থাকবে, আর এদিকে কালিম্পং, কার্শিয়ংয়ে 17 ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে 20 ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 22 থেকে 23 ডিগ্রির মধ্যে থাকবে এবং ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 20 থেকে 23 ডিগ্রির মধ্যে। রাতের দিকটা আমরা দেখে নেব, কারণ গত 2 দিন ধরে আবারও বেশিরভাগ এলাকা জুড়েই ঠান্ডার একটা দাপট বেড়েছে। তো এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে, কলকাতায় 15 ডিগ্রিতে নেমে যাবে, হুগলিতে 13 এবং বাদবাকি এলাকাগুলোর যে তাপমাত্রা থাকতে পারে মোটামুটি 12-13 ডিগ্রির মধ্যেই। দুর্গাপুর, এদিকে সোনামুখী, বর্ধমান, বাঁকুড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এগুলোতে 12 থেকে 13 ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গের মধ্যে যা দেখতে পাওয়া যাচ্ছে তাতে দার্জিলিংয়ে 6 ডিগ্রি, কালিম্পংয়ে 6, কার্শিয়ংয়ে 9, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে 12 ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে 15 থেকে 17 ডিগ্রির মধ্যে থাকবে এবং ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে 12 থেকে 14 ডিগ্রির মধ্যে। রংপুরে 12, বালুরঘাটে 13, নওগাঁয় 13, বগুড়ায় 12, গাইবান্ধায় 12, ঝিনাইদহে 12, যশোরে 12, সাতক্ষীরায় 12, শ্যামনগরে 14, ফেনীতে 14, লক্ষ্মীপুরে 14, চাঁদপুরে 14, ঢাকায় 15, মোটামুটি 12 থেকে 14 ডিগ্রির মধ্যেই দেখা যাচ্ছে। তবে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।